আপনি কি জানেন শীতকালে ফুলকপি খেলে কি হয়? খালি পেটে কি খেলে পাকস্থলীর ক্ষতি হয়? কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? কোন দেশের মানুষের গড় আয়ু সবথেকে বেশি? দেখতে থাকুন, অজানা ও বুদ্ধির প্রশ্নের উত্তর রয়েছে এই ভিডিওতে। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল বেশি খেলে অ্যালার্জি বাড়ে? সঠিক উত্তর, অতিরিক্ত পাকা কলা খেলে ত্বকের মধ্যে অ্যালার্জি বেড়ে যায়। আপনারা সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। প্রশ্ন, দিনে কত মিনিট হাসলে মানসিক চিন্তা দূর হয়? সঠিক উত্তর, দিনে 15 মিনিট করে হাসলে মানসিক চিন্তা দূর হয়। প্রশ্ন, কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? সঠিক উত্তর, কাঁচা পেঁপে ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে। আপনারা সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন।
বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রশ্ন, খালি পেটে কি খেলে পাকস্থলী ক্ষতি হয়? সঠিক উত্তর, খালি পেটে অতিরিক্ত ঝাল খেলে পাকস্থলীর মধ্যে ক্ষতি হয়। প্রশ্ন, শীতকালের কোন রোগের ঝুঁকি বাড়ে? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। সঠিক উত্তর, শীতকালে অতিরিক্ত কঠোর ঠান্ডার জন্য হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, কোন দেশের মানুষেরা গড় আয়ু সবথেকে বেশি? সঠিক উত্তর, সার্ভে করে পাওয়া গেছে জাপান দেশের মানুষের গড় আয়ু সবথেকে বেশি। প্রশ্ন, সারা পৃথিবীতে সবথেকে জনপ্রিয় খেলার নাম কি?
সঠিক উত্তর, সারা পৃথিবীর মধ্যে সবথেকে জনপ্রিয় খেলার নাম হলো ফুটবল, যা সবাই দেখতে ভালোবাসে।
এইরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
বলুন দেখি, শীতকালে ফুলকপি খেলে কি হয়? সঠিক উত্তর, শীতকালে ফুলকপি খেলে হাড় দাঁত মজবুত হয়, শরীরে ডেভেলপ করতে অনেক কাজে এই ফুলকপির ভূমিকা রয়েছে। প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি শিক্ষিত? উত্তর, কানাডা দেশের মানুষেরা সবথেকে বেশি ওয়ার্ল্ডের মধ্যে শিক্ষিত আছে। আপনাদের কাছে রইল কমেন্টের প্রশ্ন, ভারতের জাতীয় ফুলের নাম কি? প্রথম অপশান গোলাপ, দ্বিতীয় অপশান পদ্ম। সঠিক উত্তরটি কমেন্ট করে জানাবেন।